আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, একবার হরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে ছদ্মবেশে মদিনার পথ ধরে হেঁটে বেড়াচ্ছিলেন এবং প্রজাদের খোঁজখবর নিচ্ছিলেন। এ সময় দেখতে পেলেন একজন রাখাল এক পাল ছাগল নিয়ে তার সামনে দিয়ে যাচ্ছে। তিনি রাখালকে পরীক্ষা করার জন্য বললেন, এই ছাগলগুলোর মধ্যে থেকে যে কোন একটা আমার কাছে বিক্রি করে দাও। রাখাল ছেলেটি বলল, এ ছাগলগুলো আমার নয়, আমার মনিবের, আমি তার কৃতদাস। হরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা যে জায়গায় আছি এখানে তোমার মনিব আমাদেরকে দেখতে পাবে না। একটা ছাগল বেচে দাও আর মনিবকে বলে দিও যে একটা ছাগল বাঘে খেয়ে ফেলেছে। রাখাল রাগান্বিত হয়ে চিৎকার করে বলে উঠল, আল্লাহ কি দেখতে পাচ্ছে না? হরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে রইলেন। রাখাল তার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে গড় গড় করতে করতে ছাগল হাঁকিয়ে নিয়ে চলে গেল। পরদিন সকালে হরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের মনিবের কাছে গেলেন এবং তাকে মনিবের কাছ থেকে কিনে নিয়ে স্বাধীন করে দিলেন। এবং হরত ওমর বললেন, হে যুবক, কালকে তুমি আল্লাহ সম্পর্কে যে কথাটি বলেছিলে তা আজ তোমার দুনিয়ার গোলামি ঘুচিয়ে দিল। আমি আশা করি তোমার এই খোদা ভীতি তোমাকে কিয়ামতের দিন দোজখের আযাব থেকেও মুক্তি দেবে। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা শিক্ষা পাই যে তাকওয়া ও সততা যত তুচ্ছ ও নগণ্য মানুষের মধ্যেই পাওয়া যাক না কেন তাকে উপযুক্ত মর্যাদা দিতে হবে। কেননা আল্লাহতালা বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি অধিক সম্মানিত যে তোমাদের মধ্যে সর্বাপেক্ষা সৎ ও খোদাভীরু।
আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আপনাদের একটা লাইক ও সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়।